আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল ছয়টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে সকালের নাস্তায় রেখেছি গোলা রুটি, আর গোলা রুটি বানিয়ে আমার ছেলেকে দিব এবং মেয়ে, ওরা দুজনই গোলা রুটি খাবে। আর আজ তো উঠতে একটু লেটই হয়ে গেল, মানে অনেক তাড়াহুড়া করতে হচ্ছে। সাতটা পঁচিশের ভিতরে আমাকে বাসা থেকে বেরিয়ে যেতে হবে, মানে মেয়ের স্কুলের জন্য। তো ছয়টার দিকে উঠে তো একটু লেটই হলো, যদি সাড়ে পাঁচটা অথবা পাঁচটায় উঠতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো কী আর করা, ওই যে রাত্রে ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়ে যায়, কিন্তু সব মিলিয়ে রাত্রে ঘুমাতে যাওয়া হয় প্রায় একটা দেড়টা বেজে যায়। তো ওই টাইমে শুয়ে আবার ভোরবেলা উঠতে গেলে মানে চোখে মেলাতে পারি না, আর মাথাটাও ঠিক সেইভাবে ধরে থাকে, মানে ঝিমঝিম হয়ে থাকে, কেমন যেন একটা হয়। তো সে কারণে উঠতেও পারি না। আর সেই কারণে আজকে সকালে নামাজটাও কাজা গেছে, পড়তে পারিনি। তো সকালের হচ্ছে নাস্তায় তো করছি গোলা রুটি, আর তার সাথে দেব ডিম ভাজি করে। ছেলেটা ওইটাই খাবে আর মেয়েটাও নিয়ে যাবে। আর ওর আব্বুর জন্য ভেবেছিলাম ভাত দেবো, তো ওর আব্বু বলল যে আমিও এটাই নিয়ে যাব, আলাদা করে আর কিছু করা লাগবে না। তো যাই হোক, ভালোই হলো, সবাই এই গোলা রুটি খাবে আজকে, আর হচ্ছে তার সাথে ডিম ভাজি। আমাদের এইদিকে গোলা রুটিতে অনেক কিছু দেওয়া হয়, যেমন একটু আলু কুচিয়ে দেওয়া যায়, পেঁয়াজ কুচিয়ে, ঝাল কুচিয়ে দেওয়া যায়। তো আমি যদি ওইটা করি তখন আর কেউ খেতে চাবে না, মানে আলু পেঁয়াজ ঝাল কুচিয়ে যেটা তৈরি হয় সেটা আমাদের বাসায় কেউ খেতে চায় না, আমার হাজব্যান্ড পছন্দ করে না, আমার ছেলে তো ওইটা পাতেও নেবে না, বলবে যে আমি ওগুলো করতেও পারবো না আর খেতেও পারবো না, না খেয়েই থাকবে। তবে সিম্পল এইভাবে যদি শুধু লবণ দিয়ে আটা অথবা ময়দা এভাবে গুলিয়ে একটু গোলা রুটি করে দিই তাহলে এটা একদম চুপচাপ খেয়ে নেবে। তো সেভাবে করেই তৈরিটা করছি।
রুটি তৈরি করে তারপর অনেক তাড়াহুড়ো করে চলে যেতে হবে মেয়ের স্কুলে। তো মেয়ের স্কুলে নিয়ে যাব, আবার এই রোদ্রের ভিতরে আর ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় যে ও যদি একা একা স্কুলে যেতে পারতো কতটাই না ভালো হতো। তবে কি আর করা, অথচ অনেক ছোট, আর ওর সাথে এভাবে করে যে কত বছর আমাকে যেতে হবে সেটারও মানে কোনো ধারণা নেই। তো যাই হোক, স্কুল থেকে এসেছি, আসার পর একটু রেস্ট নিয়েছি, বসেছিলাম। তারপর ভাবলাম বসে থাকলে তো আর হবে না, আমাকে কাজে যেতে হবে, ঘরদোর সবই এভাবেই পড়ে আছে। আর যেহেতু আজ একটু ঘুম থেকে লেটে উঠেছিলাম সে কারণে বাসি কাজকর্ম সবই পড়ে আছে। তো এসে আগে সিঁড়িটা পরিষ্কার করে নিলাম, আর রান্নাঘরের এই জায়গাটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু সকালে সেরকম কিছু রান্না করে নি, এখনই রান্না করতে হবে, নয়তো মেয়ে বারোটা বাজার সাথে সাথেই বলবে খিদে লেগেছে। তো ওর জন্য আলাদা করে আবার নাস্তা করব, তার থেকে তো এটাই ভালো যে একবারে ভাত তরকারি রান্না করে ফেলি, তাতে করে ওরও খেতে সুবিধা হবে আর আমারও সময় বেঁচে যাবে আর কি। তো এইদিকে আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিয়েছি আর রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে যে ময়লাটা ছিল সিঁড়ির নিচে সে ময়লাগুলো আগে ঝাড় দিয়ে সরিয়ে নিলাম। এই একটা জায়গাটা যদি আগে পরিষ্কার করতে পারি, তারপর মনে হয় কি গায়ের মানে একটু হালকা হয়েছে শরীরটা। তার কারণ হচ্ছে আমার কাজ পড়ে থাকলে কখনোই আমার হচ্ছে ভালো লাগে না, মনে হয় কী যেন একটা হয়নি, কী যেন একটা হয়নি। তবে ওইটা যদি কমপ্লিট করে এসে বসতে পারি তাহলেই স্বস্তি লাগে। আর তাছাড়া এমনিতেই সবসময় মাথার ভিতর চিন্তাই থেকে যায়, কেন জানি এরকমটা হয় যে এটা করতে হবে ওটা করতে হবে, এরকমটা কেন যে হয় আমি নিজেও বুঝতে পারি না। মাঝে মধ্যে ভাবি এই কাজটা হয়তো পরে করব, একটু শুয়ে নিই অথবা একটু বিশ্রাম নিয়ে নিই, তো তখনই সারাক্ষণ ঘুম তো আসেই না, উল্টো আরও চিন্তা হয় যে এই কাজটা করতে পারলাম না। আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে যাদেরকে কোনো টাকা পয়সা না দেওয়া সত্ত্বেও সে আমার পিছনেই লেগে থাকে। এক কি এক অদ্ভুত জিনিস, তাকে কখনো স্যালারি দেয় না, কোনো কিছুই দেয় না, অথচ সে কিন্তু আমার পিছুও ছাড়ে না। কি আমি কখন কি করছি, আমি কখন কি বলছি, সেটা সবসময় সে খেয়াল রাখে।
আর এটার বিষয়টাই হচ্ছে তার মূল টার্গেট। তবে হ্যাঁ, এই ধরনের লোকেদের কাছ থেকে নিজেকে অনেক সময় হয় না যে একজন একটা কথা বলেছে সে অনুযায়ী নিজেকে আমি চেঞ্জ করতে গেলাম যে আমি এমন হব অমন হব, কিন্তু সেটা বড় কথা না। বড় বড় কথা হচ্ছে নিজের ব্যক্তিত্ব। আমি আরেকজনের কথাই কেন পরিবর্তন করব নিজেকে, তাহলে তো আমি নিজেই কি সেটা আমি নিজেই চিনতে পারবো না। আমার কোনটা ভালো লাগা, আমার কোনটা পছন্দের, সেই জিনিসগুলোও বা কেন পাল্টাবো। অন্যের কথায় কখনো নিজেকে পরিবর্তন করতে হয় না। পরিবর্তনটা তো তখনই আসে যখন নিজ নিজের যোগ্যতায় কোনো কিছু করে দেখানো যায়, তখনই নিজের যোগ্যতায় নিজের পরিবর্তন আনা সম্ভব। কিন্তু আরেকজনের কথায় কোনো কিছু করতে গেলে সেটা বরঞ্চ লসই হয়। সেটা দেখবেন না আপনি ঠিকঠাক করতে পারবেন না, আপনি ঠিকঠাক সেটাতে মন বসবে। তো যেটা নিজের মনে চাই সেই কাজটাই করা উচিত আমার মতে। বাবুর রুমটা গোছাতে এসে ওর এই টেবিলটা প্রায় প্রায় আমাকে গোছাতে হয়। আর ও তো যেহেতু সকালে চলে গেছে, বই খাতা সব একদম এলোমেলো করে রেখে গেছে, তো সেগুলো একটু গুছিয়ে রাখছি। আসলে যখন বাচ্চারা স্কুল থেকে আসে, যদি একটা ফ্রেশ আছে ঘর দেখে তাহলে কিন্তু বাচ্চাদের খুব আনন্দ হয়। আর যদি দেখে না যে একদম জঙ্গল হয়ে রয়েছে, ও যেভাবে জঙ্গলি করে রাখছিল সেভাবেই দেখে, তাহলে কিন্তু তাদের মেজাজটাও একটু খিটখিটে হয়ে যায়। তার কারণ সারাটা দিন তো স্কুলেই থাকে, স্কুলে হয়তো পড়াশুনো, তারপর দৌড়ঝাঁপের ভিতরে থাকে, কিন্তু বাসায় আসে, এসে যদি সে ক্লান্ত শরীর নিয়ে একটু ঠিকঠাক শুতে না পারে, একটু ঘুমাতে না পারে, ঠিকঠাকভাবে বসতে না পারে, তাহলে তো অনেকটা সমস্যা। তো সেই কারণে আমি আগে থেকেই চেষ্টা করি যে ও আসার আগে অন্তত ওর রুমটা পরিষ্কার করে রাখতে। প্রত্যেকটা দিন যে এভাবে রুমগুলো ঝেড়ে মুছতে পারি এটা কিন্তু নয়, ওই দু একটা দিন একটু খুলে বাদ যায়, আবার দু একটা দিন কাজ শুরু করি। যেদিন যেমনটা মনে চায় সেদিন তেমনটাই করি। যেদিন মন চায় না যে আজ ঘর গোছাতে ভালো লাগছে না, ওই দিন জোর করে কাজে লাগি না। কেননা ওই দিন যদি কাজে লাগে তাহলে শরীরটা মনে হয় ভালোই লাগে না, চলছে না, মানে এমন একটা মনে হয় যে সবসময় ঘুম ঘুম ভাব আসে, তারপর শুয়ে থাকতে ভালো লাগে, কিন্তু কোনো কাজ করতে ভালো লাগে না। আর নিজের মনের বিরুদ্ধে যে কোনো কাজ করলে কিন্তু সেটাতে কষ্টই বেশি হয়, সুখটা কিন্তু খুব কমই থাকে।
পুরো রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর পুরো ফার্নিচারগুলো সুন্দর করে মুছেও নিয়েছি। যে উড়ো ময়লাগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করা আমার কমপ্লিট। আর বাদ আছে এই রান্নাঘরটা। ভাবছিলাম যে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, কিন্তু হয়ে ওঠেনি। তবে সমস্যা নাই, রান্নাঘরটার একটু ডেকোরেশনটা চেঞ্জ করব। যদি সম্ভব হয় আজ থেকে শুরু করব, আর যদি আজকে কম করতে না পারি তাহলে কাল থেকে করব। আসলে আমার এই রান্নাঘরটার যে একটা পর্দার খুব দরকার, মানে যে একটা পর্দা দরকার যে এটা হচ্ছে আবার সেলফের নিচে যে অংশগুলোতে জিনিস রাখা আছে সেগুলো যেন একটাও বোঝা না যায়। তো সে কারণে আমি সেলফের ওই জায়গাটা ওইভাবে রেখে দিয়েছি আপাতত। আর পর্দাটা নতুন পর্দা ম্যানেজ করতে পারলেই হয়তো লাগিয়ে দিব। রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে এই জায়গাটায় ভাবছি একটা ডিবান মতো করব। দেখা যাক কতদূর কী করতে পারি, যতটুকু করব সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই জায়গাটা ডিবান কিভাবে করব, কিভাবে ডেকোরেশন করব সেটার একটা ছবি দেখছিলাম সেদিন। তো ওই ছবিটা দেখে আমার খুবই ভালো লাগলো, যেহেতু আমার জায়গা কম আর তাছাড়াও আমার ফার্নিচারের খুব শখ, আর সেই শখটা তো এই মুহূর্তে মেটানো সম্ভব না, তার কারণ তো অনেকই আছে, সাংসারিক আর্থিক সমস্যাও আছে। তো সব মিলিয়ে একসাথে তো সব কিছু পারা সম্ভব না। যে নতুন ঘর করেছি, তারপর আস্তে আস্তে দেনাগুলো শোধ করেছি, আবার আস্তে আস্তে এখন আবার আর একটা প্ল্যানে চলছি। তো দেখা যাক যে কতদূর কী করা যায়। তো এদিকে রুমের সমস্ত ময়লা টয়লা আবার নিয়ে আসলাম, নিয়ে এসে এইটুকু টেনে নিয়ে তাই সামনে ফেলে দিব। এবার রুমটা একটু মুছে নিব। তো তার আগে দেখুন ভুল করে আমি পাপোশগুলো পেতে দিয়েছি। তো এখন আর ভালো লাগছে না যে পাপোশগুলো আবার ওঠাবো। আর ছাদে যতগুলো কাপড় নেড়ে দিয়েছিলাম কেচে সেগুলোও কিন্তু নামিয়ে এনেছি।
তো এই কাপড়গুলো এখন ভাঁজ করব আর রুমটা একটু ঝাড় দেব। তো ভাবলাম আগে কাপড়টা ভাঁজই করে নিই, আগে কাপড়টা ভাঁজ করে নিই, তারপর রুমটা আমি ঝাড়ু দিয়ে ওই সরি মুছে নিব। তো আগে হচ্ছে ওগুলো ভাঁজ করে ওয়ার্ড্রপে ঢুকিয়ে নিয়েছি। আর এখন দেখুন রুমটা একটু ফাঁকা আছে, তো সে কারণে এখন একটু সুন্দর করে মুছে নিচ্ছি। আর কাপড়ের থেকে যেটুকু হচ্ছে কাপড়ের টুকরা বলেন ময়লা বলেন ঝাড়া দিলে একটু যা হয় না, তো এমনিতেই তো ময়লা বালি এগুলো তো কিছুই থাকে না, আর সেগুলো ওগুলো তো এমনিতেও হচ্ছে বাথরুমের ভিতরে ওয়াশ করা, তাছাড়া তো আমরা কখনো বাইরে যাই না, তেমনভাবে নোংরাও লাগে না। তো এই কারণে এখানে বসে হচ্ছে ভাঁজটা করলাম। আর কাপড়টা ভাঁজ করার পরে অনেকগুলো সুতা চুল এগুলো পড়ে থাকে, সে কারণে আমি একটু মুছে নিলাম। আমরা মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই আমাদের চারপাশের কিছু মানুষের কথা শুনে, তবে সেই দিকে যদি কান না দেওয়াটাই ভালো। আমাদের আশেপাশের মানুষ তো আর বলতে ছাড়ে না, অনেকেই অনেক কথা বলে, সেই অনুযায়ী নিজেকে চললেও কিন্তু হয় না। আমরা এমন একটা যুগে আছি যেখানে কেউ কারোর আপন নয়, কেউ কারোর সাপোর্টেড নয়। নিজেই নিজেকে সান্ত্বনা দিয়েছি, নিজেই নিজের কাজটুকু এগিয়ে নিয়েছি। এখানে কেউ বলার মতো নাই যে আচ্ছা এই কাজটা করো কি ওইটা করো না, কি ভালো মন্দ কিছু একটা। যতটুকুই করেছি সহ্য করেছি, দুঃখ পেয়েছি, আনন্দ করেছি, সবটাই নিজে থেকে। আমি নিজেকে নিজের করে পেয়েছি ঠিক তখনই যখন অন্যের উপর ডিপেন্ডেড হওয়া বন্ধ করে দিয়েছি, অন্যর কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা বন্ধ করে দিয়েছি। ঠিক তখনই বুঝতে পেরেছি আমি নিজে কী, আমি কি চাই, আমি কি করতে পারি। আসলে অনেক কিছু জানার আছে, অন্যকে জানার আগে নিজেই নিজেকে জানানো হয় না, নিজেই নিজেকে জানা হয় না যে আমি কি, আমার পরিচয় কি, আমি কি মানুষ, কোন ধরনের মানুষ, সেটাই কখনো ভেবে দেখি না। তো সব কিছুর মাঝেও আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার আজকের ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখুন বিকালের দিকে আমি একটু বসেছিলাম এই রুমে, তো অনেক মেঘ হয়েছে আকাশে, সেটাই দেখাচ্ছিলাম।